এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি, এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি। থাকতে তোমার ইচ্ছে হলেও, থাকতে তোমার ইচ্ছে হলেও যাইতে হবে ছাড়ি। এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি, এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি। সাদা কালোর মাঝে কত করছো ব্যবধান, সাদা কালোর মাঝে কত করছো ব্যবধান। অহংকারে ভরছো তুমি রবের ফরমান। বিপুল টাকা তোমার গাড়ি বাড়ি আলিশান, ভুলছো পেয়ে এই দুনিয়ায় তুমি মেহমান। করবা কি আর যেদিন যাবে, করবা কি আর যেদিন যাবে পরাণ পাখি উড়ি। এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি, এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি। কি হবে এই দম্ভ দাপট তোমার জমিদারি, মরলে তোমার বন্ধ হবে সকল বাহাদুরি। কি হবে এই দম্ভ দাপট তোমার জমিদারি, মরলে তোমার বন্ধ হবে সকল বাহাদুরি। গোসল দিয়ে সাদা কাফন পরিয়ে তোমায় গোরস্থানে রাখতে কেহ করবে না দেরি। হয়তো স্বজন সাথী তোমার কাঁদবে কিছুদিন, তারপরে সব প্রেম মমতা হবে রে বিলীন। থাকতে সময় তওবা করে সরবের পথে, মুক্তি তবে মিলতে পারে কঠিন বিচারেতে। অশ্রু ফেলে কাঁদো তুমি, অশ্রু ফেলে কাঁদো তুমি খুলতে পাপের বেড়ি। এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি, এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি। থাকতে তোমার ইচ্ছে হলেও, থাকতে তোমার ইচ্ছে হলেও যাইতে হবে ছাড়ি। এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি, এই দুনিয়া বন্ধু তোমার নকল বাড়ি, নকল বাড়ি, নকল বাড়ি।